আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা নর্মালি সবাই ব্যবহার করতেছি, ছত্রাকনাশক। আমরা প্রচুর পরিমাণে জমিতে দিচ্ছি, তারপরে জমিতে কি মানে ছত্রাকের আক্রমণে যে রোগগুলো হচ্ছে এটা আমরা নির্মূল করতে পারতেছি না। জানেন প্রত্যেকটি জিনিসের প্রকারভেদ আছে, তো ছত্রাকের প্রকারভেদ আছে, সেটা হচ্ছে fungicide আমরা যেটাকে বলি ইংলিশে। তো এটা দুই প্রকারের হয়ে থাকে, এটা হচ্ছে কন্ট্যাক্ট আর সিস্টেমিক। তো আমরা চলুন এবার জেনে নেই কন্ট্যাক্ট fungicide কীভাবে কাজ করে এবং কোন গ্রুপের ওষুধটা আসলে কন্ট্যাক্ট এবং কোন ধরনের ছত্রাকনাশক আসলে আমরা সিস্টেমিক বলবো, বা এটার কাজ আসলে কীভাবে করে। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডটা কাণ্ড এবং পাতার ভিতরে, গাছের ভিতরে প্রবেশ করে না, এটা গাছের বাইরে এক ধরনের আবরণ সৃষ্টি করে, যার কারণে যখন আপনি ওখানে ছত্রাকের আক্রমণ হইতে পারে তখন এটা যদি স্প্রে করা হয় তখন এটা আক্রমণ হয় না। এটা অন কাইন্ড অফ প্রিভেনশন কাজ করে, প্রতিরোধমূলক একটা গঠন অবস্থা তৈরি করে ফেলে। সেক্ষেত্রে যদি আমি বলি ম্যানকোজেব অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করেন, এটা হচ্ছে কন্টাক্ট ফাঙ্গিসাইড। আর যদি সিস্টেমিকে আসেন, এটা প্রতিরোধমূলক করে, এটা ক্রিয়েটিভ করে। ক্রিয়েটিভটা কি, যে আপনি যখন এটা স্প্রে করবেন তখন এটা কাণ্ডে এবং পাতার ভিতরে, গাছের ভিতরে ঢুকে পড়ে, ঢোকার পরে ওখান থেকে এক প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরি করে এবং ওর ভিতরে যদি ছত্রাকের আক্রমণ থেকে থাকে তখন কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কার্যকারিতা তখন শুরু হয়ে যায়। সিস্টেমিক ফাঙ্গিসাইড মূলত হচ্ছে হেক্সাকোনাজল, প্রোপিকোনাজল, কার্বানডিজম অথবা মেটালাক্সিল গ্রুপের যে ছত্রাকনাশক আছে এগুলোকে আমরা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড বলে রাখি। আর আমরা যদি এই যে যেটা বললাম যে ছত্রাকনাশক কথা যে বললাম, এটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে স্প্রে করার ধরন এবং আমাদের প্রোডাকশন কস্ট কিন্তু অনেকাংশে কমে যাবে। ধন্যবাদ।